এক ঢেউয়ে সব শেষ। দীঘায় তলিয়ে গেল হুগলির যুবক। সোমবার দুপুরে স্নান করতে গিয়ে গভীর সমুদ্রের স্রোতে তলিয়ে যান তিনি। নিখোঁজ ছিলেন সারা রাত। মঙ্গলবার সকালে তার দেহ ভেসে ওঠে নিউ দীঘার জগন্নাথ মন্দির সংলগ্ন ঘাটে। দীঘার সৈকতে বেড়াতে এসে প্রাণ হারাতে হলো হুগলির এক যুবককে। সামান্য অবকাশ যাপনের উদ্দেশ্যে সমুদ্রের ধারে ছুটি কাটাতে এসে প্রাণটাই দিয়ে ফেললেন 26 বছরের স্বপন মালিক। সোমবার দুপুরে স্নান করতে গিয়ে গভীর সমুদ্রের স্রোতে তলিয়ে যান তিনি। নিখোঁজ ছিলেন সারা রাত। মঙ্গলবার সকালে তার দেহ ভেসে ওঠে নিউ দীঘা জগন্নাথ মন্দির সংলগ্ন ঘাটে। এই ঘটনার পর দীঘার সমুদ্র সৈকতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের একবার প্রশ্ন উঠছে। হুগলির ধনেখালির বাসিন্দা স্বপন মালিক পেশায় ছিলেন একটি বেসরকারি সংস্থার কর্মী। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত দুদিন আগে ছুটি কাটাতে দীঘায় আসেন স্বপন। সোমবার দুপুর 2টো নাগাদ ওল্ড দীঘা সি হক সংলগ্ন ঘাটে মামা ভাগ্নে একসঙ্গে স্নান করতে নামেন। সমুদ্র ছিল ভয়ঙ্কর উত্তাল। নলিয়ারা তাদের সাবধান করলেও সেই সতর্কতা মানেননি তারা, বরং এগিয়ে যান আরও গভীর জলের দিকে। আচমকাই বিশাল এক ঢেউয়ের ধাক্কায় দুজনেই তলিয়ে যেতে থাকেন। তপনবাবুকে কোন রকমে টেনে তুলতে সক্ষম হন ডিউটিতে থাকা নলিয়া ও স্থানীয় পর্যটকেরা, কিন্তু স্বপনকে উদ্ধার করা সম্ভব হয়। রাতভর ধরে চলে খোঁজাখুঁজি। দীঘা মোহনা কোস্টাল থানার পুলিশ অক্লান্ত চেষ্টা চালায় খোঁজাখুঁজি। অবশেষে মঙ্গলবার সকাল 11:45 নাগাদ নিউ দীঘা জগন্নাথ মন্দির সংলগ্ন ঘাটে ভেসে ওঠে এক যুবকের দেহ। পরে জানা যায় সেটি স্বপন মালিকের নিথর শরীর। তাকে দ্রুত দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের সদস্যরা তার দেহ শনাক্ত করেন। এরপর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় কান্থি মহকুমা হাসপাতালে। স্বপনের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমেছে গোটা পরিবারে। বেড়াতে এসে এমন মর্মান্তিক পরিণতি যেন কিছুতেই মেনে নিতে পারছেন না তার আত্মীয় স্বজনরা।
ছিল। ওই যে সব এই ওদের লোক, বাড়ির লোক, এই তো হাসপাতাল থেকে পোস্টমর্টম করবে। কালকে সেও গোলাঘাটে তলিয়ে গেছিলো। তবে ছেলেটা মদ ফদও খায় না, ঘূর্ণিতে পড়ে গেছে। সে গোলাঘাটে একটা ঘূর্ণি আছে জলের, ঘূর্ণিতে পড়ে গেলে। হ্যাঁ, মেম্বার টেম্বারও এসছে, ওদের খবর পেয়ে সব চলে এসছে আর কি রাত্রে।
দূরের কিনা যা।
হুম।
বিদ্যুৎ মালিক।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে বলতে ও কালকে দীঘা এসেছিল।
হুম।
হ্যাঁ, ওর এখানে মামার ছেলের জন্মদিনে এসেছিল। এসে এবার বোধহয় কালকে চান করতে নেমেছে। এবার বোধহয় কালকে 2টোর সময়তেই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর সাথে যে নেমেছিল না, সে উঠে পড়েছে, উঠে বলছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে এই খবরটা আমাদের কাছে যায়। আমরা ওই হুগলি থেকে কাল রাত্রি আসি, এসে রাত্রির সারা রাত্রি খুঁজেছি, আমরা পাইনি। সকালেও খুঁজেছিলাম, পাইনি। এখন এখানকার প্রশাসন আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছেন, এখানে পেয়ে প্রশাসন রাত্রিরেও আমাদের সাথে ছিলেন, কাজ করেছেন, দিয়ে এখন পেয়েছেন, পেয়ে আমাদেরকে ফোন করেছেন, আমরা সঙ্গে সঙ্গে তেনার দেন এখানে এসে উদ্ধার হলো।
তলিয়ে গেছিলো, আজকে উদ্ধার হলো। আচ্ছা, আপনি ওখানকার ওর গ্রামের মেম্বার নাকি?
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
আচ্ছা।
হ্যাঁ স্যার, আমাদের সমস্যা, আমাদের গ্রামবাসী, আমাদের আজ 100 বছর আমাদের পূর্বপুরুষ সবাই ভোগ করেছে এই জায়গা এবং আমি তাদের ছেলে, আমিও এই দখলদারি করতে এসেছিলাম এবং আমাদের এইখানে সামন্ত বলে একজন দালাল এসে এইখানে টাকা ছড়িয়ে কিছু কিছু লোককে টাকা দিয়ে আমাদের গ্রামের এবং এই জায়গাটার উপর জোরজবস্তি দখলদারি চালায়। তাতে আমরা বাধা দিই। বাধা দেওয়ার কারণে আমাদেরকে কেস দেয়, নানা রকম দু তিনটা কেস হয়ে গেছে প্রায় আমার নামে এবং আমাদের গ্রামবাসী 30 জনের নামে চার পাঁচটা করে কেস হয়ে গেছে।
তোমরা কি চাইছো?
আমরা স্বাধীন জিনিস চাইছি, সঠিক কাগজ দিয়ে দেখিয়ে যদি জায়গা কারো থাকে নিয়ে নোক, কিন্তু এই দালালকে দিয়ে বেআইনিভাবে এই জায়গা আমরা দিতে নারাজ।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছে যেখানে কোনো রকম ভাবে জমির দখলদারি বা জমি জবরদখল বা কোথাও ভুয়ো জমির কাগজ তৈরি করে দখলদারি করা যাবে না, সে জায়গায় কি মনে হচ্ছে?
এটা তো হচ্ছে স্যার, জবরদস্তি দখল করছে, আইন প্রশাসন দিয়ে জবরদস্তি দখল করছে।
আপনারা কি চান?
আমরা চাইছি ওর যদি সঠিক জিনিস থাকে, আমাদের কোনো জোরজবস্তি করার দরকার নেই, আমরা ছেড়ে দেবো। আমাদের অধিকারটুকু চাইবো, যেটা চার আর সব ছেড়ে দেবো। ন্যায় বিচার আছে।
কি নাম?
নবীন মাহাতো।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra MBBS MD ex SR gastroenterologist sonologist trained ERCP। আসছেন আগামী 3রা আগস্ট রবিবার বিকেল 3টে 30 মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, SDPO অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল 3টে 30 মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে 8597553607 অথবা 9382656206।